গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka Vlog and Facebook page Bisakha Maiti. তো তোমরা কম বেশি সবাই জানো যে আমি এখন ছোট ছোট ভিডিও আপলোড দেওয়া স্টার্ট করেছি, একদিন দুদিন ছাড়া, কখনো ডেলি, মানে যখন যেরকম পেরে উঠছি তখন সেরকম দিচ্ছি। তো যাই হোক, দেখো এখন কিন্তু প্রায় 1:30 মতন বাজে, আর এত জোরে ঝড় উঠেছে, মানে কি বলবো। আর ব্যাঙ্গালোরে তোমরা সবাই জানো যে ঝড় উঠলেই গাছপালা ভেঙে যায়, অনেক ক্ষতি ক্ষয়ক্ষতি হয়। তো যাই হোক, এখানটায় দেখো গামলিটা এখানে রাখা ছিল, উড়ে কোথায় নিয়ে চলে গেছে বালতি গামলি, তারপর এটা তো তারপর ওগুলোকে এনে ঠিক জায়গায় রেখে দিলাম। আর এই দেখো ছোট্ট একটা গোলাপ ফুল ফুটেছে। এরকম যদি ছাদ বাগানে গোলাপ ফুল বা ফুল ফোটে না, বেশ দেখতে ভালো লাগে, তাই না? তো এখানটায় দোপাটি ফুলের গাছ ছিল, যেগুলো মরে গেছে। আর এই দেখো অনেকগুলো লেবু হয়েছে, তো লেবুগুলো পাকেনি। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে লেবুগুলো কি পাকেনি? বলছে না, ভাদ্র মাস না পড়লে তো পাকবে না, আপাতত ডেসেছে, যদি খেতে চাও তুলতে পারো, না থাক, গাছের লেবু একবারই খাবো, তো পাকাই খাবো। তো যাই হোক, দুপুরবেলা আজকে আমার রান্না করেছিলাম, মানে আমি রান্না করেছিলাম ভেন্ডি ভাজা, আর এদিকে তোমার ডাল করেছিলাম, আর উচ্ছে আলু কেটে রেখেছি, বাট টাইম ছিল না বলে আর করা হলো না দেখো। আর ওদিকে কিন্তু আলু ভাতে দেওয়া ছিল। আর আজকের শুধু প্ল্যান ছিল যে ভাতে ভাত খাওয়া হবে, বাট তারপরে ভাবলাম যে আজকে একটা রবিবারে, এই শনিবারের দিন, আর এরকম খেলে কেমন লাগে, তো সেই চিন্তাভাবনা করে আর কি আমি ঢ্যাঁড়স ভাজা ডাল করেছি ধনে পাতা দিয়ে, বেশ জম্পেশ করে, বেশ ভালো লাগে খেতে। আর আমি যেহেতু এখন রসুন, আদা, ধনে পাতা এসবের গন্ধ নিতে পারি না, সেন্ট নিতে পারি না, যেহেতু এখন সমস্যা, আর এই সময়টা সবারই হয় এরকম, তো ওই জন্যে এখন যদি বা খেতে পারি, বাট আগে খেতে পারতাম না। তো এখানটায় দেখো গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আর সব কিছু খাওয়া হলেও কিন্তু আজকের মানে আলু ভাতে দেওয়া হয়েছিল সেটা খাওয়া হয়নি, আর লাস্টে সেটাকে ফেলে দিতে হয়েছিল, কারণ পুরো একদম খারাপ হয়ে গেছিলো। তো দেখো সবথেকে বেশি কিন্তু ওই যে ডালটা আমি তুলে রাখলাম, ওই ডালে ফুল এসেছে, আর বেশ ভালো লাগে জানো যখন এই গাছটা ভরে পুরো ফুল থাকে। আর আমার ছেলে আমাকে বলছে যে মামি চোখ বন্ধ করো। কেন না চোখ বন্ধ করো? তা ও কী করে মাঝে মধ্যে ওরকম গাছ থেকে একটা একটা ফুল তুলে আনে, তুলে এনে আর আমাকে দিয়ে বলে I love you mummy. তা আমিও বেশ খুশি হয়ে যায় আর ও বেশ খুশি হয়ে যায়। আবার কি ও যদি আমাকে ফুল দেয় তাহলে আমাকে কি করতে হবে জানো, সেটাকে কানে মানে চুলে গুঁজতে হবে, নয়তো ও আবার শুনবে না। ও বললো চুলে গোজো, ওই জন্য ও এনে দেয়। তো মাঝে মধ্যে দেখেছে যে আমি ওই ফুল তুলে কানের ধারে চুলে গুঁজে নিয়ে আর ভিডিও করি, তো ওই জন্য ও আমাকে তুলে এনে তুলে এনে দেয়। আর ওর বাবা স্নান করতে গেছে, ও গিয়ে ওর বাবাকে বলছে ড্যাডি আমি মামিকে ফুল দিয়ে আবলিও বলেছি। তো ড্যাডি বলছে ভালো ঠিক আছে। তো চলো আজকের আমরা যাব রথের মেলা দেখতে, উল্টো রথের মেলা দেখতে যাব। তো ওই জন্য আজকে তাড়াহুড়ো, আর প্রায় কিন্তু 2টো বাজে। আর খাবো কখন, একটু শোবো কখন, বেরোবো কখন জানি না। তো আমার তো একটুখানি এদিক ওদিক করলেই খুব কষ্ট হয়ে যায়। এই যে কথা বলছি তোমাদের সাথে, তাতেই কিন্তু আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। বাই।